ইউনুস আঃ এর কষ্টের কাহিনী কোরআন এবং হাদিসে উল্লেখিত একটি গুরুত্বপূর্ণ ইসলামিক ঘটনা, যা মানুষের ধৈর্য, তাওবা ও আল্লাহর রহমতের শিক্ষা দেয়। এই কাহিনীর সংক্ষিপ্ত বর্ণনা নিম্নরূপ। পটভূমি: ইউনুস আহ ছিলেন মেসোপটেমিয়ার নিনওয়া অঞ্চলের একজন নবী। তিনি আল্লাহর পক্ষ থেকে তার সম্প্রদায়কে সত্য পথে আহ্বান করেছিলেন, কিন্তু তার সম্প্রদায় মিথ্যা ও পাপের পথ ধরে চলছিল এবং তার আহ্বান গ্রহণ করেনি। ইউনুস আহ তাদের বারবার সতর্ক করেছিলেন যে আল্লাহর আযাব আসবে যদি তারা তাওবা না করে। নিনওয়া ত্যাগ। যখন ইউনুস আহ দেখলেন যে তার সম্প্রদায় আল্লাহর সতর্কবার্তায় কান দিচ্ছে না, তখন তিনি রাগান্বিত হয়ে আল্লাহর নির্দেশ ছাড়াই নিনওয়া ত্যাগ করেন। এই সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে আসল। জাহাজে ওঠা ও ঝড়ের মুখোমুখি হওয়া। ইউনুস আহ একটি জাহাজে উঠে সমুদ্রপথে পাড়ি দেন। পথে জাহাজ একটি তীব্র ঝড়ের কবলে পড়ে। জাহাজের লোকেরা সিদ্ধান্ত নেয় যে কারো কারণে এই বিপদ এসেছে এবং লটারি করে নির্ধারণ করে কাকে জাহাজ থেকে ফেলে দিতে হবে। তিনবার লটারি হলে প্রতিবারই ইউনুস আহ এর নাম ওঠে। আল্লাহর ওপর ভরসা রেখে তিনি নিজেকে সাগরে নিক্ষেপ করেন। মাছের পেটে। ইউনুস আহ সাগরে পড়ার পর একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। আল্লাহর আদেশে মাছটি তাকে ক্ষতি করেনি। অন্ধকার মাছের পেটে অবস্থানকালে তিনি নিজের ভুল বুঝতে পারেন এবং গভীর তাওবাহ করেন। তিনি আল্লাহর কাছে এই দোয়া করেন, তোমার ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া একুশ সাতাশি। মুক্তি ও নিনওয়ায় ফেরা। আল্লাহ তার তাওবাহ কবুল করেন এবং মাছকে আদেশ দেন তাকে উপকূলে ছেড়ে দেওয়ার। তিনি নিনওয়ায় ফিরে এসে দেখতে পান তার সম্প্রদায় তাওবাহ করেছে এবং আল্লাহর পথে ফিরে এসেছে। আল্লাহ তাদের আযাব থেকে মুক্তি দেন। শিক্ষা। ইউনুস আহ এর ঘটনা থেকে আমরা নিচের শিক্ষা গ্রহণ করতে পারি। ধৈর্য রাখা এবং আল্লাহর আদেশের অপেক্ষা করা গুরুত্বপূর্ণ। তাওবাহ ও আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে যে কোনো বিপদ থেকে মুক্তি সম্ভব। আল্লাহর রহমত অশেষ এবং তিনি তার বান্দাদের ক্ষমা করতে ভালোবাসেন। এই কাহিনী মানুষের জন্য প্রেরণার উৎস এবং ইসলামের মৌলিক মূল্যবোধের প্রতিফলন।